প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্ফু মাছ, কার্ফু মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বড় সাইজের কাতল মাছের পোনা। এই সমস্ত কাতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন হাতে করে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো পুকুরে, নোংরা নোংরা আবর্জনা পুকুরে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।